আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে হচ্ছে অনেক দিন পরে একটা ক্যাবিনের ভিডিও দিব আপনাদের। এই ক্যাবিনের ভিডিওটা এই জন্যই করতেছি, ক্যাবিনটা আমাদের নিজের হাতে কমপ্লিট করা, ঠিক আছে। ক্যাবিনটা অলরেডি বিক্রয় হয়ে আছে, তারপরে ভিডিও দিচ্ছি যে আমরা এমন ক্যাবিন কমপ্লিট করি। ক্যাবিনটা ছিল অরিজিনাল ফেসের, আমি প্রথমেই বলে রাখি ক্যাবিনটা ছিল অরিজিনাল ফেসের। তো যাই হোক, কথাবার্তা বলার আগে আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করে রাখবেন। এবং যাদের ক্যাবিনের দরকার হয়, আইসার, টাটা যে ক্যাবিনই হোক, আমরা সেগুলো প্রোভাইড করে থাকি, আমাদের কাছ থেকে নিতে পারেন। ক্যাবিনটা হচ্ছে ডেন্ডিং রং আমাদের কাছ থেকেই করা, ঠিক আছে। আমি একটু ফিনিশিংটা আপনাদের দেখাবো। আর হচ্ছে ক্যাবিনটা অরিজিনালি ছিল, এখন এই যে ওয়ারিং এর কাজটা চলতেছে। একটা ক্যাবিন ফুল কমপ্লিট যা যা লাগে সবগুলো আমরা করি। দেখেন ভিডিওতে কোনো এডিট কোনো কিছু থাকবে না। একটু দেখা যাচ্ছে কালারে মোবাইলে অন্যরকম রাখতে পারে, কিন্তু খুব সুন্দর কালার। আমি একটু ড্যাশবোর্ড সব কিছু দেখাই, এখনো কিছু কিছু মাল লাগানো বাকি আছে। অরিজিনাল সিলিং দেখেন, সিট ফিট সব কিছু বাঁধানো, মানে কন্টাকে যেভাবে আর কি ফুল কমপ্লিট করে দিব। এটা দেখা যাচ্ছে এক একজনের সাথে এক একভাবে কন্টাক্ট হয়। ক্যাবিন আমাদের থাকে, ঢোল রেডি করা থাকে, দেখবেন তারপরে বলবেন, তারপরে আমরা সবকিছু কমপ্লিট করে দিব। ক্যাবিনের কালারটা খুবই সুন্দর হয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে সামনের পার্ট, গ্লাসও নতুন দেওয়া, ডাবল পার্টের, হেডলাইট নতুন, সবকিছুই নতুন দেওয়া। যার সাথে যেমন কন্টাক্ট হবে তেমন ভাবেই কাজ হবে আর কি। এবং রং সবকিছুই বিদেশি রং। একটু পরে এটা ডেলিভারি হবে, আজকে আট তারিখ। এটা হচ্ছে আপনার নাইন এস লাগাবে খুব সম্ভবত। দেখেন এই খুব সুন্দর করে আর কি কমপ্লিট করা হয়েছে, কালার সবকিছু ফিনিশিং। জানি না ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে, তবে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ সুমন ভাই, ও ভাই, এই আলিফটা লাগাতে নিতে
যাবতীয় স্টিকার সবকিছুই,
দেখেন কোন জায়গায় আছে। এ তো ওরা কি কাজ করেছেন তাহলে আপনার হেরা কি
ফ্লোর ম্যাট সবকিছুই নতুন, এবং সিলিংটা হচ্ছে অরিজিনাল।
আলিফটা কোন জায়গায় লাগাতে হবে?
এখানে অলরেডি মিস্ত্রিরা কাজ করতেছে, ওয়ারিং কমপ্লিট হবে, সবকিছু কমপ্লিট হবে আস্তে আস্তে। আজকে বিকালের মধ্যে ডেলিভারি হবে।
কাজকর্ম করতে পারছি না, কাজকর্ম বন্ধ করে দিয়েছে।
তো আমার মনে হয় দূর থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে এই হচ্ছে ফুল ক্যাবিন। দেখেন, আমরা যথেষ্ট সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমার স্যাটিসফ্যাকশন, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ বেচা কিনা বা ব্যবসা কখনোই একদিনের না। এই জন্য একজন মহাজন বা একজন কাস্টমার আমাদেরকে যেভাবে বলবে আমরা সেভাবেই করি, বরঞ্চ আরো ভালো কিছু করার চেষ্টা করি। ইভেন এমন হয়েছে ক্যাবিনটা রেডি করার জন্য তিন চার দিন এখানে এসে বসে বসে তারপরে করাই, যাতে কোনো কমপ্লেন কোনো কিছু না আসে।
পঞ্চাশ বছর আগের ব্যথা পেয়েছেন,
তো আশা করি আপনারা বুঝতে পারছেন ক্যাবিনটা সম্পর্কে। যদি আপনাদের কারো লাগে তাহলে অবশ্যই বলবেন। তবে ক্যাবিনটা হচ্ছে অবশ্যই বিক্রিত ক্যাবিন, বিক্রি হয়ে গেছে। শুধু আপনাদের জানানোর জন্য, কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আর কি
এখন আরাম পাবেন। এখন দাঁড়িয়ে যদি
ক্যাবিনের ভিডিওটা করলাম। আমাদের কাছে এরকম ক্যাবিন থাকবে, কিন্তু আমরা এইভাবে রেডি করে কম রাখি, কারণ এর ভিতরে কি আছে না আছে আপনারা আগে দেখবেন, ঢোলটা দেখবেন। যারা অরিজিনালি বোঝে তারা এগুলো আগে থেকে দেখে নেয়, তারপরে বলে যে ভাই এবার আপনি কমপ্লিট করেন।
অনেক দিনের ব্যথা, বহুদিনের ব্যথা,
তো আশা করি আপনারা ইনফরমেশন সবকিছুই পেয়ে গেছেন এবং আমাদের কাছে কি কি আছে তাও আপনারা জানতে পারলেন। এইভাবে হচ্ছে ক্যাবিন কমপ্লিট হবে।
হাঁটুতে ব্যথা,
যেহেতু এটা বিক্রি হয়ে গেছে সো দাম টাম কিছুই বললাম না।
হাতে পায়ে যদি কারোর ব্যথা থাকে আসুন,
আপনারা আমার নাম্বার সবকিছু ডেসক্রিপশনে দেওয়া থাকে, যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাকে ফোন দিবেন। আরও আমাদের ক্যাবিন আছে, সেগুলো ডেলিভারি দেওয়া যাবে।
লাগাবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।